আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা এসএসসি 2025 অথবা দশম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা অধ্যয়নরত আছো, তোমাদের জন্য আজকে নতুন একটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটা হচ্ছে রসায়ন। রসায়নের একটি মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল আলোচনা করবো এবং সৃজনশীল কিভাবে লিখতে হয় সেটা আলোচনা করবো। রসায়নে কিন্তু বেসিক জিনিসটা জানা খুবই জরুরি ভালো একটা রেজাল্ট করার জন্য। এখন কিন্তু হুবহু রসায়নের যেই সৃজনশীল প্রশ্নগুলো হুবহু কমন আসে না, এই জন্য বেসিকটা শিখতে হয়। যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক সহ যে সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীলের যে টপিকগুলো আসতে পারে ওইগুলো নিয়ে আমরা বেসিক ক্লাস করে থাকি। এবং এখন আপাতত আমি একটি সৃজনশীল দেখাচ্ছি। এই সৃজনশীলের যে যে বিষয়গুলো আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে এবং শিখে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো মাত্র, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর পড়াশোনা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, যেহেতু এসএসসি 2025 খুবই সন্নিকটে চলে আসছে। শিক্ষার্থীবৃন্দ, এখন আমি রসায়নের এমন একটি সৃজনশীল দেখাচ্ছি, এটা বিগত বছরে কোনো একটি সালে এসেছে, তোমরা একটু দেখে নিবে। যদি দেখতে চাও তাহলে অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো তোমাকে ঘাটাঘাটি করতে হবে, একটু পড়াও হলো, দেখা হলো। দেখো, এরকম একটা উদ্দীপক আমাদের প্রশ্ন দেওয়া আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এ সমান এ এর প্রোটন সংখ্যা দেওয়া আছে 15, বি এর 16 এবং সি এর 17। এখান থেকে আমাদের ক নম্বর প্রশ্নটা বলেছে যে মেন্ডেলিফের সংশোধিত পর্যায় সূত্রটি লেখো। কেন সংশোধিত কথা বললো? দেখো, তোমরা যখন মূল বইটা পড়েছো তখন মেন্ডেলিফের একটি পর্যায় সূত্র ছিল যে পড়াশোনাতে আমরা দেখেছি পারমাণবিক ভর সংখ্যা অনুসারে আমরা যদি সামনের দিকে পর্যায়ক্রমে আবর্তিত হয় তাহলে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হবে। এটা হচ্ছে আগের সূত্র মেন্ডেলিফ যখন দিয়েছিল পারমাণবিক ভর সংখ্যা অনুসারে। কিন্তু 1913 সালে যখন মোসলে প্রোটন সংখ্যা আবিষ্কার করলো তখন পারমাণবিক ভরের পরিবর্তে সূত্রটা হয়ে গেল, পড়াশোনাতে যদি আমরা পারমাণবিক সংখ্যা অনুযায়ী সামনের দিকে এগিয়ে যায় তাহলে তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী সামনের দিকে এগিয়ে যায় বা প্রোটন সংখ্যা অনুযায়ী যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে ভৌত এবং রাসায়নিক ধর্ম পর্যায়ক্রমে আবর্তিত হবে। এই জন্য এই যে আগে যে ভর সংখ্যা অনুসারে সূত্রটা ছিল ওটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সূত্র। পরে প্রোটন সংখ্যা আবিষ্কার হওয়ার পর যখন আবার প্রোটন সংখ্যা অনুসারে সূত্রটা দেওয়া হলো, এটা নাম হয়েছে সংশোধিত সূত্র। ওকে, এরপর 2 নম্বর চলে যাচ্ছি, মানে খ নম্বর। সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সোডিয়াম গ্রুপ একে আছে, একে শুধু হাইড্রোজেন বাদে বাকি সব কটা মৌলই কিন্তু ক্ষার ধাতু। কেন তাদেরকে ক্ষার ধাতু বলা হচ্ছে? সোডিয়াম, পটাশিয়াম কেন এদেরকে ক্ষার ধাতু বলা হচ্ছে? দেখো, এক নম্বর গ্রুপে যারা আছে শুধু হাইড্রোজেন ব্যতীত সোডিয়াম, পটাশিয়াম একেবারে যা আছে, লিথিয়াম বলো, এই গ্রুপের সবাই ক্ষার ধাতু। কেন ক্ষার ধাতু এটা আমরা যদি দেখি, সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে, H2 এর সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। এই সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে একটি ক্ষার। এই জন্য সোডিয়াম যেহেতু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, এই জন্য সোডিয়ামকে বলা হয় ক্ষার ধাতু। এবার তাহলে আসে সোডিয়ামকে ধাতু আবার বলা হয় কেন? কারণ সোডিয়াম খুব সহজেই একটি ইলেকট্রন ছেড়ে দেয়, দিয়ে সোডিয়াম প্লাস হয়। এই যারা এই পর্যায় সারণীতে যে 118টা মৌল আছে, এই 118টা মৌলের মধ্যে যে সকল মৌল ইলেকট্রন ছাড়তে পারে, এই ধর্মটা রক্ষা করতে পারে বা এই বৈশিষ্ট্য তারা আছে, তাদেরকে বলা হয় ধাতু। যারা ইলেকট্রন ছাড়ে তাদেরকে বলে ধাতু। তো সোডিয়াম ইলেকট্রন ছাড়ে, এই জন্য সোডিয়াম ধাতু। আবার সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে, এই ক্ষার তৈরি করে, এই জন্য বলা হয়েছে সোডিয়াম একটি ক্ষার ধাতু। ওকে, এরপর গ নম্বর প্রশ্নটা একটু তোমরা পড়ো। দেখো গ নম্বর প্রশ্নটা বলেছে যে ইলেকট্রন বিন্যাস হতে মৌলের উদ্দীপকের মৌলগুলো পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে, তাই না? তো আমরা যদি একটু খেয়াল করি যে ইলেকট্রন বিন্যাস হতে উদ্দীপকের মৌলগুলো পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, এই উদ্দীপকের মৌলই আছে কিন্তু তিনটা, সেই তিনটা মৌলের নাম কিন্তু আমরা জানি না, কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু আমরা জানি। তো প্রোটন সংখ্যা যার 15, আমরা গ নম্বর অ্যান্সার করছি, একটু মনোযোগ সহকারে দেখব, মূল জিনিসটা কিন্তু আমি শিখাচ্ছি। প্রোটন সংখ্যা যার 15, প্রোটন সংখ্যা 15, তার নাম কি? তার নাম হচ্ছে ফসফরাস। ফসফরাস মানে হচ্ছে পি। তাহলে পি মানে হচ্ছে 15, এটা আমরা নাম দিলাম। এখন ইলেকট্রন বিন্যাস করব, 1s2 2s2 2p6 3s2 3p6 করে গেল। দেখো 6 6 12 13 14 15 বেশি হয়ে গেছে। তাহলে আমরা নিব হচ্ছে এই যে 6 আর 4 10 11 12 13 14 15, তার মানে হচ্ছে 3। এই পর্যন্ত কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাস হলো। তার মানে একটা বিষয় চিন্তা করো, যে কোনো মৌলের পর্যায় সারণীতে যদি অবস্থান নির্ণয় করতে চাও তাহলে প্রথমে তার ইলেকট্রন বিন্যাস করতে হবে। ইলেকট্রন বিন্যাস না করলে কিন্তু তুমি পর্যায়সারণীতে অবস্থান নির্ণয় করতে পারছো না। এবার আসো ইলেকট্রন বিন্যাস করে পর্যায়সারণীতে অবস্থান নির্ণয়, ভালো করে খেয়াল করবে, রুলসটা দেখছি। একেবারে লাস্ট স্তর কত দেখো তো, 3 নম্বর স্তর না, এটাও 3 এটাও 3। এই যে 3 নম্বর যে স্তর, প্রধান স্তর সংখ্যাই হচ্ছে পর্যায় সংখ্যা, প্রধান স্তর সংখ্যাই হচ্ছে পর্যায় সংখ্যা। তাহলে এই ফসফরাসের পর্যায় কত হবে বলতো? 3। তার মানে ফসফরাস 3 নম্বর পর্যায়ে অবস্থিত। তাহলে এখন একটা কি বের করতে হবে? গ্রুপ বের করতে হবে। গ্রুপ নির্ণয় করার জন্য দেখবা যদি সর্বশেষ স্তরে এস এবং পি অরবিটাল থাকে, এস এবং পি, তাহলে এস এবং পি অরবিটাল ইলেকট্রন যোগ করতে হবে, যোগ করে তার সাথে আরো 10 যোগ করতে হবে। তাহলে কি হবে? এস এ আছে 2টা, পিতে আছে 3টা, 10 যোগ, তাহলে কত হলো? 15। এটা হচ্ছে তার গ্রুপ সংখ্যা, গ্রুপ সংখ্যা। এভাবে তুমি এই ফসফরাসের ইলেকট্রন বিন্যাস থেকে মৌলের অবস্থান নির্ণয় করতে পারবে। তাহলে আমরা কি বললাম যে ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ যে স্তর সংখ্যা আছে সেটা পর্যায় সংখ্যা। যদি ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে sp orbital থাকে তাহলে sp এর মোট ইলেকট্রনের সাথে আরো 10 যোগ করে গ্রুপ সংখ্যা বের করতে হবে। এবার আসো পরের মৌল 16। 16 যে আছে সে হচ্ছে সালফার, একটু খেয়াল করবা সালফার, তাহলে সালফার হচ্ছে S, এটা হচ্ছে 16। তো সালফারে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, একটু খেয়াল করো, ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? প্রথম 1s2 2s2 2p6 3s2। এবার দেখো আমাদের 10টা 12টা চলে গেছে, তাহলে 16 মানে এখনো 4টা দিতে হবে, পিতে কটা? 4টা। এবার আসো তাহলে এখানেও কিন্তু 3 নম্বর কক্ষপথ আছে, তার মানে 3 নম্বর কক্ষপথ মানে সালফার পর্যায় সংখ্যা হচ্ছে 3। এবার আমরা গ্রুপ নির্ণয় করব, তাহলে গ্রুপ নির্ণয় করার জন্য S যোগ P plus 10, তাহলে S electron আছে কয়টা? 2টা, P তে আছে হচ্ছে 4টা যোগ 10, তাহলে কত হলো দেখো তো 4 6, তার মানে তার 16 নম্বর হচ্ছে তার গ্রুপ সংখ্যা। ওকে, 16 হচ্ছে তার গ্রুপ সংখ্যা। একই রকম ভাবে যদি আমরা 17টা করি তাহলে 17 মানে হচ্ছে ক্লোরিন, 17 কে ক্লোরিন Cl মানে 17। এটা যদি ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p6 3s2 কটা গেল 12টা, তাহলে হচ্ছে 3p5, 17টা তোমার থাকলো। তার মানে 3 নম্বর তার কি স্তর, তার মানে 3 নম্বর তার হচ্ছে পর্যায় সংখ্যা, এবং sp তে আছে 5টা 7টা, তার সাথে 10 যোগ করলে কত 17, তার মানে এর পর্যায় সংখ্যা হচ্ছে 3, কিন্তু গ্রুপ সংখ্যা হচ্ছে 17। শিক্ষার্থীবৃন্দ, এই যে প্রশ্নটা আমরা দেখলাম এটা কিন্তু গ নম্বরটা 100% তোমাকে শিখতেই হচ্ছে, এখান থেকে একটা প্রশ্ন আসবেই, ইলেকট্রন বিন্যাস করে মৌলিক অবস্থান নির্ণয় শিখতে হবে, একটা প্রশ্ন 100% পাবা। তাহলে এভাবে আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে পারি। এখন আসো যে আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখি, মোস্ট ইম্পর্টেন্ট, আরো ইম্পর্টেন্ট। ঘ নম্বরটা তোমাকে 200% শিখতে হবে, তার মানে এখানে একটা প্রশ্ন তোমার আসবেই এই রিলেটেড। কি বলছে দেখো, এ বি সি মৌল তিনটি পারমাণবিক আকারের তুলনা করো। পারমাণবিক আকারের তুলনা যদি তুমি করতে চাও, এ মৌল আছে, আমরা একটু আগে দেখলাম ফসফরাস, ফসফরাসের প্রথম স্তরে 2টা, পরের স্তরে হচ্ছে 8টা ইলেকট্রন, 10টা চলে গেল, আরো পরের স্তরে থাকে হচ্ছে 5টা ইলেকট্রন, তার মানে তার 15টা ইলেকট্রন। এরপর যদি সালফার চলে যাও এস, প্রথম স্তরে 2টি ইলেকট্রন, একটু খেয়াল করবা, পরের স্তরে হচ্ছে, সরি এই স্তরে আমরা 2টা দিব, প্রথম স্তরে হচ্ছে 2টা ইলেকট্রন, পরের স্তরে দিব হচ্ছে 8টা, তাহলে গেল হচ্ছে 10টা, আর পরের স্তরে দিব হচ্ছে 6টা, 16টা। এরপর আসো ক্লোরিন। ক্লোরিন হচ্ছে প্রথম স্তরে 2টা, পরের স্তরে হচ্ছে 8টা, তারপরের স্তরে থাকবে হচ্ছে 7টা, তার মানে ক্লোরিন হচ্ছে 17। এটা হচ্ছে 15, এটা হচ্ছে 16, এটা হচ্ছে 17। দেখো এই তিনটা মৌলই ফসফরাস, সালফার এবং ক্লোরিন, এটা কিন্তু আমরা একটু আগে কিন্তু দেখলাম যে পর্যায়সারণিতে অবস্থায় না, তিনটা কিন্তু একই পর্যায়ে ছিল, 3 নম্বর পর্যায়ে। একই পর্যায়ে থাকার কারণে তাদের তিনটা করে স্তর আছে, 1 2 3, 1 2 3, 1 2 3, তিনটা করে স্তর আছে। তাহলে তিনটা যেহেতু স্তর, তাদেরকে দেখলে কিন্তু একই রকম মনে হবে যে তাদের আকারটা একই রকম, কিন্তু আসলে তা না। কেন? দেখো এই ফসফরাসের মাঝখানে আছে 15টা প্রোটন, প্রোটন চার্জ ধনাত্মক, আর বাইরের স্তরে আছে 5টা ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ ঋণাত্মক। তাহলে এবার চিন্তা করো ইলেকট্রন এন্ড প্রোটন পরস্পর কি করে? আকর্ষণ করে। আমরা জানি প্লাস মাইনাস পরস্পর কি করে? আকর্ষণ করে। তাহলে বাইরের 5টা ইলেকট্রন আর প্রোটনের 15টা প্রোটন, এদের একটা আকর্ষণ শক্তি আছে। এর যে আকর্ষণ শক্তি হবে তার তুলনায় এখানে আছে 16টা প্লাস আর বাইরে আছে 6টা মাইনাস, এর আকর্ষণটা একটু বেশি হওয়ার কথা। এর তুলনায় ক্লোরিনের মাঝখানে 17টা প্লাস, বাইরে 7টা মাইনাস, এর আকর্ষণটা আরো বেশি হওয়ার কথা। তাহলে এখানে স্থির বৈদ্যুতিক আকর্ষণ মানে বাইরের স্তরে ইলেকট্রনের প্রতি প্রোটনের যে আকর্ষণ তার তুলনায় এর বেশি, তার তুলনায় ক্লোরিনের আরো বেশি, যার কারণে এই স্তরের থেকে, বাইরের স্তরের থেকে এই সালফারের বাইরের স্তরটা প্রোটনের দিকে একটু সরে আসে, যেহেতু প্রোটন বাইরের স্তরকে একটু জোরে আকর্ষণ করছে, এজন্য এর তুলনায় একটু ছোট হয়। আবার ক্লোরিনের বাইরের স্তরকে আরো একটু জোরে বেশি আকর্ষণ করছে, যার কারণে সালফারের থেকে ক্লোরিনটা আরো ছোট হয়। তার মানে আমরা বুঝতে পারছি একই পর্যায়ে যদি আমরা যাই বাম থেকে ডানে, বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পায়, আকার হ্রাস পায়। তার মানে এখানে সবচেয়ে ছোট কে বলতো? সবচেয়ে ছোট হচ্ছে ক্লোরিন, তার থেকে একটু বড় কে? সালফার, আর সবচেয়ে বড় হচ্ছে ফসফরাস। এটাই কিন্তু তোমার উত্তর। আমি একেবারে মূল জিনিসটা তোমাকে বলে দিয়েছি, একটু বানিয়ে তোমার মতো করে তুমি লিখলেই, এই বিষয়টা ব্যাখ্যা করলেই 100% সৃজনশীল নাম্বার পাবা। শিক্ষার্থীবৃন্দ, যে সৃজনশীলটা দেখালাম এটা 2019 সালে আসা একটি সৃজনশীল, তোমাদের 2025 সালে আসার মতো একটি সৃজনশীল। এই নিয়ম তিনটা তোমাকে ফলো করতেই হবে, বিশেষ করে খ, গ, ঘ, এই তিনটা নিয়ম তোমাকে 100% শিখতে হবে। শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। যারা Kabir Tech Bangla এখনো স্পেশাল সাজেশন নাও নাই, খুব দ্রুত স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই সাজেশন কিভাবে নিতে হয় আপডেট পেয়ে যাবে। শিক্ষার্থী সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এসএসসি 2025-এর জন্য শুভকামনা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।